আজকে নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার। বাংলাদেশ যাত্রা যন্ত্রশিল্প উন্নয়ন পরিষদের পক্ষ থেকে সকল যাত্রা শিল্পী ভাই বোনদেরকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। নতুন বছরে সবার জীবন সুন্দর হোক, এই কামনা করি। বাংলাদেশ যাত্রা যন্ত্রশিল্প উন্নয়ন পরিষদের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবার জীবন সুন্দর হোক, ভালো হোক, দোয়া করি সবাই যেন সুখে শান্তিতে সবাইকে নিয়ে আনন্দে জীবন যাপন করতে পারে। সবাইকে আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করেন, এই কামনাই থাকবে আল্লাহর দরবারে। পৃথিবীতে প্রতিটা মানুষই যেন, ওয়াও! জীবনযাত্রা সবার ভালো হোক, সবাই যেন সুখে শান্তিতে পৃথিবীতে বাস করতে পারে। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। নতুন বছরে যেন প্রতিটা মানুষের মনের আশা যেন আল্লাহ পাক পূরণ করে, এই ফরিয়াদ আমাদের থাকবে আল্লাহর দরবারে। ওয়াও, ওয়াও, কত সুন্দর! ওই খুব আনন্দ লাগছে আজকে আমার। আসলে কি, আমার ছেলে সন্তান সবাই এক এক জায়গায় থাকে, আমার মা থাকে এক জায়গায়। পৃথিবীতে আমার মা ছাড়া কেউ নাই। আমি আমার মাকে খুব ভালোবাসি। ওয়াও, কত সুন্দর! আমার মায়ের আশীর্বাদে আল্লাহ আমাকে ভালো রাখছে।
নতুন বছরে সবাইকে জানাই আমার বুক ভরা কষ্টের ভালোবাসা নিয়ে সবাইকে দোয়া করি, সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখেন। আজকে এই নতুন বছর 2026 সালে আমরা সকলেই আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন। এত সুন্দর লাগছে, ওয়াও ওয়াও, ইয়া ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর কি কৃপা এই পৃথিবীতে আজ এরকমই একটা দিন চলে আসলো। সবার জীবন আনন্দময় হোক, সবার জীবন সুন্দর হোক, সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখেন, এই কামনাই করি। আকাশে অনেক সুন্দর লাগছে, আমার কাছে খুব আনন্দ লাগতেছে। আমি বলতে পারি না আগামী বছর আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখবে কিনা, তবে যদি আমি মারা যাই তবে আমার এই 2026 সালে এই আমার আনন্দ থেকে যাবে। একা একা আমার জীবন, আমার জীবনটা আমি একা একাই কাটালাম সারা জীবন। কি সুন্দর লাল নীল বাতি জ্বলছে আকাশে, কত সুন্দর লাগছে নতুন বছরে।